আসসালামু আলাইকুম। আপনার নামে কোনো মামলা হয়েছে, এই মামলায় আপনি জামিন হয়েছেন। এই জামিন হওয়ার পরে আপনি বাড়িতে আসার পরে আপনি কোন কাজটা করবেন, কোন কাজটা করা ঠিক হবে না আপনার। অনেকেই ভুল করে থাকেন, ভুল করার কারণে আর আবার যখন হাজিরা দিতে যান জামিনটা বাতিল করে দিয়ে আবার আপনাকে ভিতরে ঢুকে দিয়ে আবার জেলে যেতে হয়। এই কাজগুলো করবেন না। অনেকেই এরকম হয়েছে, অনেকেই আমার কাছে তার যারা এরকম ঘটনার শিকার হয়েছে তারা এসে আমার কাছে এই ধরনের অভিযোগ করেছে যে এই ধরনের আপনি তো মামলা ছিল, তা জামিন হয়ে এসছে, জামিনে আবার গেছে, তাকে আটকাই দিয়েছে। এরকম যদি হয় শুধুমাত্র আপনাদের ভুলের কারণ হয়, যে ভুলগুলো করবেন না, ভুলগুলো করলে আপনার আবার জামিনটা বাতিল হতে পারে। যদি কোনো মারামারির মামলা বা যে কোনো মামলায় আপনি আদালতে বিজ্ঞ আদালতে সারেন্ডার করছেন, সারেন্ডার করার পরে আপনাকে বিজ্ঞ আদালত আপনাকে আপনার অপরাধ বিবেচনা করে, অপরাধের গুরুত্ব বিবেচনা করে আপনাকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে। জামিন পাওয়ার অর্থ এই না যে আপনি মামলা থেকে একবারে শেষ হয়ে গেল। জামিন পর আপনাকে শর্ত সাপেক্ষে জামিন দেয়। এই শর্তগুলো যদি ভঙ্গ করেন সেক্ষেত্রে আপনাকে আবার আপনাকে ভিতরে ঢুকিয়ে দিতে পারে, আবার আপনাকে জেলে যেতে পারে, জামিন বাতিল হয়ে যেতে পারে। আপনি প্রথম যে কাজটা, অনেকে আছেন দেখা যাচ্ছে যে জামিন হয়ে আসার পরে মামলার যিনি আয়ু থাকেন তাকে ভয়ভীতি হুমকি দিচ্ছে, অথবা মামলার বাদী যে বাদী যে আছে তাকে ভয়ভীতি হুমকি দিচ্ছে। এই কাজটা করা যাবে না। অর্থাৎ তদন্ত কাজে বাধা দেওয়া যাবে না। তদন্ত কাজে বাধা দিলে আপনাকে যদি আয়ু লেখে যে উনি এই জামিন হওয়ার আসার পরে এই কাজটা করতেছেন, আবার তদন্ত বাধা দিচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে, সেক্ষেত্রে আপনার জামিন বাতিল হতে পারে। ওই মামলার সাক্ষী যারা যারা আছেন, আপনি যদি সাক্ষীকে যদি এসে হুমকি দেন যে তোমাকে তুমি আমার বিরুদ্ধে সাক্ষী দিবা, যাও তোমাকে এই করে ফেলবো সেই করে ফেলবো, এ ধরনের যে হুমকি দেন, এটা যদি যারা বাদীপক্ষ তারা যদি বিজ্ঞ আদালতে তারা যদি আবেদন করেন, সেক্ষেত্রে আপনার পরবর্তী হাজিরার দিন আপনার আবেদন বাতিল হতে পারে, আপনার জামিন বাতিল হতে পারে। আবার কিছু কিছু আসামি আছেন, আসার পরে তারা পালিয়ে যান আর নিরুদ্দেশ হয়ে যান। একটা নির্দিষ্ট তারিখ থাকে, এই তারিখে তারিখে আপনার হাজিরা দিতে হবে, কিন্তু ওই তারিখে হাজিরা না দিয়ে উনি একদম লাপাত্তা হয়ে যান, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তার জামিন বাতিল করে দিয়ে আবার তাকে ওয়ারেন্ট দিয়ে দেন যে এই লোক এই লোকটার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়। এটা করা যাবে না। অনেকে আছেন যে মারামারি করে গেছে, একজনের মাথা মাথা ফাটিয়েছে অথবা মাইর দিয়েছে, প্রচুর মাইর দিয়েছে, এই মাইর দেওয়ার পরে আবার গেছে, মানে মাইর দিয়ে আবার জামিনে আসার পরে আবার তাকে একই অপরাধ দিয়ে আবার আবার সেই অপরাধ করছে, তুই আমার নামে মামলা করছিস, আবার তাকে মাইর। এই একই অপরাধ যদি আবার এসে করে, অর্থাৎ একটা মারামারি না হলেও অন্য কোনো অপরাধ, আপনি ধর্ষণ করছেন, আপনাকে জামিন দিয়েছে, শর্ত ফাঁকে শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে, জামিনে আসলে আসার পরে আবারও একই কাজ করলেন, সেক্ষেত্রে আপনার জামিন বাতিল হবে এবং ভয়াবহ পরিস্থিতি আপনার হতে পারে।
অনেকেই মাদক মামলায় জামিন নেন, জামিন নেওয়ার পরে সে আবারও একই মাদক মামলার মাদক ব্যবসা করেন, মাদক শুরু করেন, তখন আপনার জামিন বাতিল করে যদি উনি বিজ্ঞ আদালত যদি জানতে পারেন কোনো মাধ্যমে, তার আইনজীবীর মাধ্যমে অথবা তার আইনের মাধ্যমে যে কোনোভাবে যদি জেনে যান, সেক্ষেত্রে আপনার জামিন বাতিল করতে পারেন। এই কারণে বাতিল হয়ে যায়। তো আর একটা বিষয় হচ্ছে, যারা ওয়ারেন্টভুক্ত আসামি, যারা ওয়ারেন্টভুক্ত আসামি, ওয়ারেন্ট হয়েছে আপনার নামে, মামলা হয়েছে আগে, তারপরে আপনি হাজিরা না দেওয়ার কারণে ওয়ারেন্ট হয়েছে, এই ওয়ারেন্টের হওয়ার কারণে আপনি সারেন্ডার করছেন, সারেন্ডার করার পরে আপনাকে জামিন দিয়েছে। জামিন দেওয়ার পরে আপনার কাছে একটা যে রিকল দেবে, আপনার কাজ জামিন দেওয়ার পরে রিকল যেটা দেবে, এই রিকলটা আপনি আপনার যে থানা আছে, আপনি যে থানায় বসবাস করেন, যে থানা নামে যে থানায় ওয়ারেন্ট ইস্যু হয়েছে, সেই থানায় আপনি সংশ্লিষ্ট যে ওয়ারেন্ট অফিসার থাকে তার কাছে জমা দেবেন, দিয়ে একটা কপি জমা দেবেন, আর একটা কপি আপনি রিসিভ করে নেবেন। যে রিসিভ করবেন তার স্বাক্ষর নিয়ে নেবেন, পুরো নাম লিখে নেবেন, সিল নেবেন, নিয়ে একটা কপি আপনার কাছে রেখে দেবেন। তাকে যদি ওয়ারেন্ট অফিসার খুঁজে না পান, সেক্ষেত্রে থানায় একজন কন্টিনিউ একজন ডিউটি অফিসার থাকেন, তার কাছে দিবেন। ডিউটি অফিসারের নাম পুরো অক্ষরে লিখে নেবেন, যাতে একটা কপি যেটা লিখে নেবেন, অন্য কেউ অফিসার যদি আপনাকে খুঁজতে যায়, সেক্ষেত্রে আপনি দেখাইতে পারবেন যে অমুক অফিসার কাছে আমি দিয়েছি। তিনি বুঝতে পারবেন যে এটা হ্যাঁ আমার থানায় যে এই নামে একজন অফিসার আছে তার কাছে দিয়েছে, উনিও বুঝতে পারবেন। সেক্ষেত্রে আপনার আপনি যখন দিবেন, এই কাগজটা দেওয়ার পরে আপনার থানার যে রেজিস্টার থাকে, রেজিস্টার থেকে আপনার নামটা কেটে দেবে। কেটে দেওয়ার পরে আপনার বাড়িতে আর কখনো পুলিশ যাবে না, আপনাকে খুঁজতেও যাবে না। আর যদি আপনি জমা না দেন, আপনার কাছে রেখে দেন, সেক্ষেত্রে পুলিশ কিন্তু বুঝবে না, আবারও আপনাকে গ্রেপ্তার করতে পারে। দেখা যাচ্ছে অনেকেই ভুল করে থাকেন, জামিন হওয়ার পরে ওয়ারেন্টভুক্ত আসামি যারা জামিন সারেন্ডার করে জামিন নেন, ভুল করে থাকেন। কি ভুল করে থাকেন? তার যে নিযুক্ত আইনজীবী থাকে তার কাছে ওয়ারেন্টটা, তার কাছে রিকলটা রেখে দেন যে আপনার কাছে থাকুক, অথবা এই অনেক সময় ব্যস্ততার কারণে দেখা যাচ্ছে যে টাইম কিল হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, এখন কোর্ট বন্ধ হয়ে গেছে, অনেকে চলে গেছেন, তো ওই নিযুক্ত আইনজীবী যিনি থাকেন তিনি হয়তো তাকে বলেন যে এটা কালকে আমি পাঠিয়ে দেবো, এখন তো কোর্ট বন্ধ হয়ে গেছে, কালকে পাঠিয়ে দেবো, কালকে তোমার কাছে, কালকে নিবা। অ্যান্ড আপনি তো ওই খুশি হয়ে গেছেন যে আপনার জামিন হয়ে গেছে, আপনি এই রিকলটা না নিয়ে আপনি বাসায় গেছেন, বাসায় ঘুমিয়ে গেছেন, আপনার বাড়ির পাশের প্রতিবেশী আরেকজন পুলিশকে সংবাদ দিয়েছে যে যাকে খুঁজছেন সে তো আসছে, তখন পুলিশ কিন্তু আপনাকে আপনাকে গ্রেপ্তার করবে। গ্রেপ্তার করার সময় আপনি বলবেন যে আমার তো জামিন হয়ে গেছে, রিকল দেখান, আপনি দেখাইতে পারবেন না, বলবেন যে আমার উকিলের কাছে আছে, আমার আইনজীবীর কাছে আছে, পুলিশ এটা বিশ্বাস করবে না, মানবেও না, কাগজ না দেখলে আপনার মানবেন। সে কারণে এরকম যদি হয়ে যায়, দেখা যাচ্ছে আপনার জামিন হতে হতে বিকাল পাঁচটা বেজে গেছে বা ছয়টা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন আর সম্ভব না রিকলটা নেওয়া, আপনি ওই দিন বাসায় যাবেন, আগে যেভাবে ছিলেন সেভাবে থাকবেন, রিকলটা নেওয়ার পরে আপনি বাসায় যাবেন। তা নাহলে কিন্তু এই ধরনের বিড়ম্বনার শিকার হতে পারে, পুলিশের সাথে আপনার একটা ভুল বোঝাবুঝি হতে পারে যে এত কষ্ট করে জামিন করলাম, টাকা পয়সা খরচ করলাম, পরিশ্রম করলাম, পুলিশ আমার কথা বিশ্বাস করলাম না, আসলে পুলিশ খারাপ, এটা না।
ভুলটা আপনি করেছেন, এই ভুলের দায়ভার আরেকজনকে দিয়েন না, এটা করা যাবে না। পুলিশ যা কিছু করে আইনের ভিতর থেকেই করে। আপনি আপনার অবস্থানটা ঠিক রাখবেন, তাহলে ভুল বোঝাবুঝি কম হবে, পুলিশের সাথে দূরত্বটা কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।